আসসালামু আলাইকুম। ভিডিও দেখেই বুঝতে পেরেছেন কি রান্না নিয়ে এসেছি আজকে। হ্যাঁ বন্ধুরা, এখন জানেন ইলিশের ভরা মৌসুম চলছে, তাই বাজার থেকে একটা ইলিশ নিয়ে এসেছি। যদিও আমার বউ অনেক দিন থেকে বলতেছিল একটা ইলিশ আনো, ইলিশ আনো, ইলিশ খাবো। সো মোটামুটি তার জন্যই নিয়ে আসা। সো সে কিন্তু খুব সুন্দরভাবে ইলিশটা কেটে দেখেন আবার ইলিশের একটা শেপ দিয়ে রাখছে। আমার বউ কিন্তু খুব ভালোভাবে ইলিশ মাছ কাটা শিখে গেছে, আলহামদুলিল্লাহ। সো এখন আমরা একটা প্যানে সামান্য তেল নিয়ে নিব। এর মধ্যে আমরা আগে থেকে কিছু কালো জিরা দিয়ে দিছি। তারপর তেলটা গরম হয়ে আসলে মাছের পিসগুলো আগে থেকে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম কিছুক্ষণ, সেটা আমরা তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এখানে বলে রাখি, এখানে কিন্তু আমরা ইলিশ মাছটা কড়া করে ভাজবো না, হালকা ভাজা দিব, জাস্ট এপিট ওপিট দুইবার, একবার উল্টাই দিব, উল্টিয়ে ভেজে নিব। আর যদি আমরা কড়া করে ভাজি সেটা টেস্টটা কিন্তু অন্যরকম হয়, সেটা আবার তরকারি রান্নলে মজা হয় না, শক্ত হয়ে যায়। আর যদি আমরা একটু কম ভাজা দিই তাহলে এটা নরমই থাকবে। এবং আমরা যেহেতু এটা মূলত হচ্ছে হলো শুধুমাত্র একটি রেসিপি করবো পেঁয়াজ দিয়ে, তো এটাতে বেশি ভাজা যাবে না। ভাজা হয়ে গেছে দেখেন। এরপরে ওই প্যানেই আমরা হচ্ছে হলো একটু পেঁয়াজের পরিমাণটা বেশি করে দিব। এখানে দেখেন আমরা মোটামুটি ভালো পেঁয়াজ দিয়েছি, প্রায় দুইশো গ্রামের মতো পেঁয়াজ এখানে ইউজ করেছি। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমরা পরিমাণ মতো লবণ, তারপরে হলুদের গুঁড়ো, এরপরে হচ্ছে হলো রসুন বাটা দুই চামচ তিন চামচ দিয়ে দিচ্ছি, এটা পরিমাণ মতো দিবেন। দিয়ে ভালোভাবে লাল লাল করে নেড়ে নেব। আর এ পর্যায়ে অনেক সময় একটু ঝাঁঝ আসে, ঝাঁঝটা কমানোর জন্য হালকা একটু পানি দিয়ে একটু নেড়ে চেড়ে নেবেন। সো পানি দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখবেন এটা যখন লাল লাল হয়ে যাবে, পানিটা শুকায় যাবে, ততক্ষণ পর্যন্ত ভালোভাবে এটা ভেজে নেবেন, কারণ পেঁয়াজের গন্ধটা কিন্তু নাহলে থেকেই যাবে। সো যখন লাল লাল হয়ে যাবে এরপরে আবার আমরা এখানে পরিমাণ মতো পানি দেবো। এই পানিটা হচ্ছিলো একবারে আমাদের যে মাছের ভুনা করার জন্য যতটুকু লাগে সেই পরিমাণে একবারে দিয়ে নিব। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মিক্সড করে আমরা এটাকে এবার কষানোর জন্য ঢেকে রেখে দেব। পাঁচ মিনিটের মতো রান্না করলে হাইটি কিন্তু হয়ে যায়। সো দেখেন আমাদের এই এখানে পেঁয়াজের ইটা মোটামুটি হয়েছে, আর একটু হবে। আর কিছুক্ষণ হওয়ার পরে যখন এখানে পেঁয়াজ থেকে তেলটা ছেড়ে দিবে, কষানো হয়ে যাবে, তখন আমরা আমাদের আগে থেকে ভাজা যে ইলিশ মাছের টুকরোগুলো রয়েছে এগুলো এক এক করে এখানে দিয়ে নিব। সো একটু খেয়াল রাখবেন যাতে ইলিশ মাছ নরম হয়, ভেঙে না যায়। সো দেখতে পাচ্ছেন এখানে বেশি নাড়াচাড়া দেওয়ার কিছু নেই, হালকাতেই হয়ে যাবে। এখন আমরা এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা জাস্ট দুই মাঝখান দিয়ে কেটে দিব। তারপরে দেওয়া হয়ে গেলে আমরা এটা একটু ঢেকে আরও পাঁচ থেকে সাত মিনিট আমরা এটা রান্না করে নিব। বাস হয়ে গেল সিম্পল একটা ইলিশ মাছের রেসিপি। এটাকে ইলিশ মাছের দো পেঁয়াজাও বলতে পারেন অথবা ইলিশ মাছ ভুনা বলতে পারেন। খুব সুন্দর হয়েছে আর এটা খেতেও অনেক ভালো লেগেছে। বন্ধুরা কেমন লাগলো আজকের এই রান্নাটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনারা কিভাবে রান্না করে খান বা কি কোন ধরনের ইলিশ মাছের রেসিপি আপনাদের পছন্দ আমাদের সাথে কমেন্টে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।